আগের দিনে করা ঢালাই পরের দিন ধুলোবালির মতো হাত দিয়ে তোলা যাচ্ছে। ঢালাই হওয়ার 24 ঘন্টা পর উপর থেকে দেখে মনে হচ্ছে ঢালাই জমে কংক্রিট হয়ে গেছে, কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে অন্য ছবি। ঢালাইয়ের উপর থেকে জল দিলে সিমেন্টের প্রলেপ সরে গিয়ে বেরিয়ে যাচ্ছে বালি পাথর। হাতের আঙুল দিয়েই তোলা যাচ্ছে ঢালাইয়ের পাথর, বালি মাখানো শুকনো মশলা। আর এই ঘটনা জানাজানি হতেই গ্রামের মানুষ ক্ষোভ প্রকাশ করে কাজ বন্ধ করে দিল। গ্রামবাসীদের দাবি, অত্যন্ত নিম্নমানের বালি বেশি করে দিয়ে নামমাত্র সিমেন্ট ছিটিয়ে দিয়ে পাথর দিয়ে ঢালাই করা হচ্ছে। ঘটনা মালদা জেলার গাজলের মাঝরা গ্রাম পঞ্চায়েতের শালবনা গ্রামের। শালবনা গ্রামে গাজল বামনগোলা রাজ্য সড়কের ধারে একটি হাই ড্রেন তৈরি করা হচ্ছে বিজেপি পরিচালিত মাঝরা গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে। ওই ড্রেন তৈরিতেই এই অভিযোগ। গ্রামবাসীদের অভিযোগ, ড্রেন তৈরির কাজ যে শুধু অত্যন্ত নিম্নমানের সামগ্রী দিয়ে হচ্ছে তা নয়, কাজের শিডিউলও তাদের দেখানো হয়নি, দেখাতে পারেনি কন্ট্রাক্টর, কন্ট্রাক্টরের কাছ থেকে কোনো সদুত্তরও পাওয়া যায়নি, পঞ্চায়েতের পক্ষ থেকে কোনো সরকারি বোর্ডও লাগানো হয়নি। ফলে কোন স্কিমে কত টাকার কত মিটার ড্রেন হবে, কতটা ড্রেনের গভীরতা হবে, তাও গ্রামবাসীদের কাছে অজানা। এমনকি বিজেপির যিনি পঞ্চায়েত সদস্য রয়েছেন তার কাছ থেকেও গ্রামবাসীরা কোনো সদুত্তর পাননি বলে অভিযোগ। এলাকাবাসীর আরও অভিযোগ, কন্ট্রাক্টর মুখে ঢালাই 3 ইঞ্চি হওয়ার কথা বললেও তা হয়েছে আদতে কোথাও 1 ইঞ্চি, কোথাও 1.5 ইঞ্চি। এবং ওই ঢালাই কংক্রিট হওয়া তো দূরের কথা, উঠে যাচ্ছে মুড়ি মুড়কির মতো, বেরিয়ে যাচ্ছে পলিথিন। আর এই গোটা ঘটনায় শুরু হয়েছে রাজনৈতিক তরজা। তৃণমূল এবং বিজেপি একে অপরকে দোষারোপ করতে শুরু করেছে। ঘটনা সম্পর্কে এলাকার ক্ষুব্ধ মানুষ কি বলছেন তা এই মুহূর্তে যেমন আপনাদের সামনে রাখছি, তেমনই গাজলের বিজেপি বিধায়ক, যা তার দলের দ্বারা পরিচালিত পঞ্চায়েত, সেই পঞ্চায়েত সম্পর্কে কি বলছেন চিন্ময় দেব বর্মন, সেটা আপনাদের সামনে রাখছি। একই সাথে তৃণমূল পরিচালিত গাজল পঞ্চায়েত সমিতির সভাপতি মোজাম্মেল হোসেনের বক্তব্য শোনাচ্ছি। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। মালদা থেকে আহমেদ বাপির রিপোর্ট, GP news.
গত পঞ্চায়েতের সময়তে আমাদের এই স্কিমটা পাশ হয়েছে। এইবার যখন কাজটা করার জন্য বর্তমান পঞ্চায়েতের মেম্বার কার্তিক সান্যাল, সে আমাদেরকে বলে, আমি বলি ঠিক আছে কাজটা হোক, শিডিউলটা নিয়ে আসুন এবং কাজের যে শিডিউল আছে সেই শিডিউলের মতো কাজটা আমরা বুঝে নেব। ঠিক আছে, তাই হবে। এই একদিন, দুদিন, 4 দিন, 5 দিন করতে করতে এখন পর্যন্ত সেটা শিডিউল হাতে পাইনি। আমাদের বক্তব্য, উন্নয়ন সঠিকভাবে হোক, ড্রেনটা সঠিকভাবে হোক, শিডিউলটা হাতে পেলে আমরা বুঝতে পারবো এটা কী পরিমাপের শিডিউল। মুখে মুখে বলছে 3 ইঞ্চি ডেপথ হবে, আর 3 ইঞ্চি জায়গা 6 ইঞ্চি ডেপথ থাকতে পারে।
আমরা বুঝবো কিসে? দূরত্ব ওরা বলছে 55 মিটার, এখন আমরা বুঝবো কিসে 55 না 65 বা 45 ইত্যাদি, এটা করেছে 45।
কি দেখলেন, অবস্থা কি?
অবস্থা, আমার বাড়ি এখানে, ড্রেনের পাশে আমার বাড়ি, সুতরাং আমি প্রতিদিন দেখি ব্যাপারটা। 1 ইঞ্চি 1.5 ইঞ্চি ঢালাই দিচ্ছে, হাত দিয়ে তোলা যাচ্ছে খোয়া বালু ইত্যাদি, এর মধ্যে কোনো মানগত কিছু নেই। আমাদের যে দাবি সেটা হচ্ছে, প্রথমত স্কিমের নাম কি, কোন ফান্ড থেকে অ্যালট হয়েছে, কত টাকার স্কিম, স্কিমের শিডিউলটা কি আছে, শিডিউল মতো কাজটা আমরা বুঝে নিতে চাই। আমি জানি জলের যে তোর স্রোত বয়ে যায়, এইগুলোতে উড়ে যাবে যে একবারের জন্য দিলে একটুতেই উড়ে যাবে।
কি মনে হচ্ছে, নিম্নমানের কাজ?
নিম্নমান মানে কি, এর চেয়ে নিম্নমানের হতে পারে না। এখন রডের কাজ না হলে কোনো হবে না। শেষের দিকটা যেখানে কালভার্টটা ওখানে মিশবে, যা ওখানে গড়িয়ে পড়বে, সেটি রড দিয়ে ঢালাই না হয়, ও তো টিকবে না কিছুতেই।
কত টাকার কাজ বা কিছু?
সেইটাই তো আমরা জানি না এখন পর্যন্ত। কাজটা কতটা আর কিভাবে হচ্ছে আমি জানি না, আমরা অনেকেই জানি না।
এটা কোন অফিস থেকে কেউ এসেছিল?
পঞ্চায়েত অফিস থেকে গ্রাম পঞ্চায়েত মেম্বার কালকে ছিল না, আজকে উনি এসেছে। এসে উনি আবার নতুন ভঙ্গিতে কথা বলছে যে আপনারা সাংবাদিক ডাকছেন কেন? এটা কি ধরনের ব্যাপার? আমার বক্তব্য, পঞ্চায়েতের মেম্বার এখানকার, সাংবাদিকের মেম্বার এমনও বলছে যে আপনারা এরকম করলে কাজ কিন্তু হবে না।
কে বলছে? তাহলে কি হুমকি দিচ্ছে?
যেটা আমি তো হুমকির সুরই পাই, এই সুরের মধ্যে হুমকি রয়েছে যে আপনাদের কাজ বন্ধ হয়ে যাবে। আমি তখন বলেছিলাম, আমি বা আমরা, যে কাজ বন্ধ হলে হোক আপনাদের জন্য, আমরা পথ অবরোধ করব। আপনি কাজ বন্ধ করবেন, আমরা পথ অবরোধ করব, বিডিও অফিসে যাব।
তাহলে কি এক কথায় বলা যেতে পারে পঞ্চায়েত মেম্বার হুমকি দিচ্ছে?
তা প্রথমে হুমকি এখন বুঝুন, আমার কথাতে বুঝুন যে আপনারা সাংবাদিক ডাকছেন কেন, এই প্রশ্নটা কি বোঝা যায়? এই জিজ্ঞাসার মানেটা কি? কাজ বন্ধ হয়ে যাবে ও বলছে, তার মানেটা কি?
আপনার নাম?
আমার নাম সতীশ সরকার, বাড়ি শালবাড়াতে, ড্রেনের পাশে বাড়ি এখানে।
আমি ইতিমধ্যেই সংবাদ মাধ্যমের বন্ধুদের মাধ্যমে জানতে পারলাম মাঝরা অঞ্চলে একটি কাজ হচ্ছে আর যেটা নিয়ে সমস্যা তৈরি হয়েছে। আমি সংবাদ মাধ্যমের বন্ধুদেরকে ধন্যবাদ জানাতে চাই যে তাদের মাধ্যম দিয়ে আমরা অনেক কিছু বিষয় সেটা জানতে পাই। মাঝরা অঞ্চলে যেহেতু ভারতীয় জনতা পার্টি আর বিজেপি ক্ষমতায় আছে, সেখানে বিজেপির প্রধান আছে, সেই জন্য মাঝরা অঞ্চলে যদি এরকম কোনো কাজ হয়ে থাকে যেটা নিয়ে স্থানীয় বাসিন্দাদের ক্ষোভ আছে, বিক্ষোভ আছে, তাহলে আমরা নিশ্চয়ই সেটাকে তদন্ত করে দেখব। যেহেতু আমাদের প্রধান আছে, আমাদের দায়িত্ব বর্তায় যে এবং পার্টির দায়িত্ব বর্তায় সেটাকে খোঁজখবর নিয়ে দেখা। কিন্তু আমি অবাক হচ্ছি যে শাসক দলের কিছু কিছু পদাধিকারী, বিভিন্ন দায়িত্বে থাকা মানুষ, তারা কীভাবে করে আর নির্লিপ্তভাবে এভাবে করে আর কোনো একটা পার্টিকে দলের বিরুদ্ধে বলতে পারে। কারণ তারা নিজেদের গোটা গাজল বিধানসভায় তাদের শাসক দলের যে দুর্নীতি তার ছাপ রন্ধ্রে রন্ধ্রে রয়েছে। কিছুদিন আগে 100 দিনের কাজের একটা দুর্নীতি আমরা সামনে এসেছিল।
শাহজাদপুর অঞ্চলের একটা গ্রাম পদ্মপুকুর, সেখানে এখনও মানুষ পুকুরের জল খায়, শাসক দলের সেখানে আছে। এবং আমরা অবাক হয়ে যাচ্ছি যে আজকে শাসক দলের দুজন তিনজন রুলিং এমএলএ, মন্ত্রী, তারা আজকে জেলে চুরির দায়, অথচ শাসক দলের বিভিন্ন পদে থাকা মানুষ একদম গলা জোর করে বিজেপিকে বলছে তারা নাকি দুর্নীতি করে, নিকৃষ্ট কাজ করে। আমি অবাক হচ্ছি যে শাসক দলের এরকম দায়িত্ববান ব্যক্তিদের এরকম ভাবনা যে তারা একটা দলকে শুধুমাত্র কালিমালিপ্ত করার জন্য আর এইভাবে বলে দিচ্ছে। তো সেই জন্য কাউকে দোষারোপ করার আগে দেখতে হবে 10 বছর কেন্দ্রের সরকার চলেছে এবং গরিব মানুষ তারা আজকে বিভিন্নভাবে উপকৃত হচ্ছে। একটা মানে একদম ভ্রষ্টাচার মুক্ত সরকার 10 বছর ধরে এখানে চলেছে এবং আগামী দিন আরও চলবে। তো সেই জন্য এরকম মানে মন্তব্য করার আগে একবার একটু ভাবা উচিত যে আমরা কার সম্বন্ধে কী বলছি। নমস্কার।
এটার নাম হচ্ছে শালবোনা SSK ভুক।
কি হয়েছে?
এখানে যে কংক্রিট ড্রেন হচ্ছিল, তো কন্ট্রাক্টরকে আমরা কালকে সকালে জিজ্ঞাসা করেছিলাম যে কংক্রিটটা কতটুকু হবে, তো ও বলেছিল 3 ইঞ্চি হবে। তো আমরা ওনাকে বলেছিলাম কোনো পেপার টেপার আছে কি, কোনো শিডিউল আছে কি, তো উনি আর ভালো মন্দ কিছু বললো না। পরে দেখছি ঘন্টা দুয়েক পরে দেখছি কংক্রিট স্টার্ট হয়েছে। স্টার্ট হওয়ার পরে তারপরে আমরা আসলাম গ্রামবাসী, তো দেখছি যে কোথাও 1 ইঞ্চি সিমেন্ট ঠিকঠাক নেই, শুধু বালি। মানে ওনাকে এসে আমরা বললাম যে এই ধরনের কী কংক্রিট হচ্ছে এগুলো, তো উনি বলছে যে কংক্রিট এরকমই হয়, আর কংক্রিট এরকম না করলে যদি কারুর বাবা মা মারা যায় তাহলে এখানে জল কে ঢালবে? আমি বললাম জলটা কে ঢালবে? উনি বলছে কোনো লেবারের বাবা মা মারা গেলে তাহলে সে আসতে পারবে জল ঢালতে, এখানে কে ঢালবে জল? আমি তো আপনি কন্ট্রাক্টর, আপনি বুঝবেন সেটা কে ঢালবে জল, আপনার ব্যাপার সেটা, সেটা কি আমরা দেখবো নাকি? আপনি কাজ নিয়েছেন, আপনি দেখবেন সেটা, জলটা কে ঢালবে না ঢালবে সেটা আপনার ব্যাপার। তো লাস্টে অনেক তর্ক বিতর্ক হলো, ওইটাই তারপর সবাই আসলো, আসে কাজটা বন্ধ করা হলো।
এখন কি কাজ বন্ধ?
হ্যাঁ, এখন বর্তমানে কাজ বন্ধ।
কি অবস্থা দেখলেন ট্রেন?
ট্রেন তো দেখলেন সবাই যে সিমেন্ট নেই, শুধু পাথর হাত দিয়ে তুললে বেরিয়ে যাচ্ছে, মাটি এই তল থেকে মাটি বেরিয়ে আসছে, দেখলেন তো, তিরপল বের করে দিলাম।
কতটা কতটা ঢালাই হয়েছে কি মনে হচ্ছে?
ঢালাই হয়েছে 1 ইঞ্চি থেকে 1.5 ইঞ্চি।
এখন কি চাইছেন আপনারা?
আমরা চাইছি কাজটা যেন ঠিকঠাক হয় এবং এখানে জনবহুল এলাকা, রোডের পাশে ড্রেনটা ঠিক হলে তবে জলটা ঠিকঠাক পাস হবে। এখানে বর্ষা হলে অনেক জল এই রোডের উপর দিয়ে পার হয়, ওই পারের জল রোডের উপর দিয়ে পার হয়ে এই পারে আসে। ওই জলটা যেন ঠিকঠাক নামতে পারে আর ড্রেনটা যেন মানে ভালো সিমেন্ট বালি দিয়ে মানে গ্রেডটা যেন ভালো থাকে কংক্রিটের।
আপনার নাম?
আমার নাম হচ্ছে পূর্ণচন্দ্র বিশ্বাস।
আমি এলাকাবাসীর কাছে খবরটা পেলাম, তার পাশাপাশি আমার সংবাদ মাধ্যমের বন্ধুরা ছিলেন, ওনাদের মারফতে খবরটা পেয়েছি। সত্যি ওখানে খুব নিম্নমানের কাজ চলছে। এটা হচ্ছে মাঝাড়া গ্রাম পঞ্চায়েতের অধীনে সালমানা নামে একটা জায়গা আছে, ড্রেনের কাজ চলছে। জানি না কে বা কারা করছে। তো আমার জানা মতে এটা বিজেপি অধ্যুষিত অঞ্চল তো, তাই এরকম নিম্নমানের কাজ হচ্ছে। আরও আমাদের অঞ্চল কিছু কিছু আছে যেখানে আমরা আমাদের দিদি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশে আরও যে কাজগুলো হচ্ছে, ড্রেন বলুন, রাস্তাঘাট বলুন, পানীয় জলের ব্যবস্থা বলুন, আরও বড় বড় রাস্তা, পিচের রাস্তাগুলো বলুন, সেখানে কোনো নিম্নমানের কাজ হয় না। আজকে যেহেতু মাঝরা গ্রাম পঞ্চায়েত আমাদের বিজেপি অধ্যুষিত, তার জন্য নিম্নমানের কাজগুলো শুরু করেছেন। বিজেপি প্রধান ওখানে আছেন, বিজেপি প্রধান ওখানে আছেন। এলাকাবাসী আমাদের জানিয়েছে, আমরা সেটা তদন্ত করে দেখব এটাকে কীভাবে রাস্তা ড্রেনটা খুব ভালোভাবে করা যায়, তার জন্য আমরা সুষ্ঠু সমাধানের পথে চেষ্টা করছি। নিয়ম হচ্ছে যে একটা শিডিউল টাঙিয়ে দেওয়া, কত থেকে কত মিটার, লেন্থ কত থাকবে, পরিমাণ কী হবে, এই সিস্টেম। আমাদের দিদি যেভাবে শিখিয়েছে আমাদের কাজগুলো সেভাবে করা হয়। কিন্তু আজকে যেহেতু কেন্দ্রীয় সরকারের একটা দ্বিচারিতা সরকার, বিজেপির সরকার, সাম্প্রদায়িক সরকার, তাদের কাজগুলো তো বুঝতেই পারছেন। এর থেকে বিরোধীদের সম্পর্কে না বলাই ভালো।